আজকের দিনটা ছিল ফিফথ জুলাই, আজকে হচ্ছে শনিবার। এখন সকাল প্রায় ওই নটার মতন বাজছে। তোজো জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছিল, তোজোকে খাইয়ে দিয়েছি, ও যা ব্রেকফাস্ট করে। আর তোজোর সাথে সাথে আজকে সকালবেলায় আমিও হচ্ছে সবার জন্য রুটি বানিয়ে নিয়েছিলাম, মানে আমি, উজ্জ্বল আর তোজো তিনজনের জন্য রুটি বানিয়েছিলাম। তোজোর জন্য তো ডাল করেছিলাম, তবে আমাদের জন্য আলু, ফুলকপি আর পেঁয়াজে ভাজা করে নিয়েছিলাম, আর ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। ভাজা দিয়ে রুটি খেতে আমার আর উজ্জ্বলের দুজনেরই ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। আমি জানি অনেকেই এরকম ভাবে খেতে ভালোবাসবে।
এদিকে উজ্জ্বল একটু বেরিয়েছিল, গিয়েছিল হচ্ছে চিকেন আনতে। আর তোজো আমার এই ঘরটা পুরো বানিয়ে দিয়েছে হচ্ছে রেলওয়ে স্টেশন। তাতে মালগাড়ি, এক্সপ্রেস গাড়ি, লোকাল গাড়ি কিচ্ছু বাদ নেই। তা করতে করতেই তোজোকে স্নানটা করিয়ে দিয়েছিলাম আগেই, কারণ উজ্জ্বলের চিকেন আনতে একটু লেট হয়েছিল, তো আমার রান্না করতেও লেট হবে, সেই জন্য ও স্নান, ফলের রস খাওয়া এগুলো হয়ে গেলে পরে পিছু টানটা মুক্ত হয়ে যায়। তারপরে আজকে একটুখানি হচ্ছে ঝাল ঝাল করে একটু বেশি তেল মশলা দিয়েই চিকেন কষাটা রান্না করছিলাম। সন্ধেবেলায় আমাদের বাড়িতে এক বন্ধুর ফ্যামিলি আসবে, যারা এই অ্যাপার্টমেন্টেই থাকো, আমার ব্লগ যারা দেখো তারা জানবে যে অজয়, নিতু আর হচ্ছে নিত্যা, নিত্যার সাথে তোজোর বেশ ভালো বন্ধুত্ব। তো সন্ধেবেলায় ওরা আসবে, তো চিকেনটা আমি এখনই কষিয়ে রেখে দিচ্ছি, সন্ধেবেলায় আর একবার ভালো করে গরম করে নেব। সবাই খাবে বলে আজকে একটু ঝাল তেল মশলা দিয়ে করেছি, তা না হলে রান্নাতে প্রত্যেক দিনের রান্নাতে অতিরিক্ত তেল মশলা ঝাল দেওয়াটা আমার একদমই ভালো লাগে না। আর দেখো এদিকে বৃষ্টি শুরু হয়েছে। এই যে জুলাই আর আগস্ট মাসে ব্যাঙ্গালোরের ওয়েদার মোটামুটি এরকমই থাকবে, এই বৃষ্টি তো এই রোদ। আজকে যেহেতু উল্টো রথের দিন ছিল, তো আমি জগন্নাথ দেবের জামা একটা অর্ডার দিয়ে রেখেছিলাম হচ্ছে অ্যামাজন থেকে। তো আজকে হচ্ছে ওনাদের জামাগুলো চেঞ্জ করে, মুকুট চেঞ্জ করে নতুন জামা পরানো হয়েছে। এত সুন্দর এই জামার কোয়ালিটিটা আমি আগেও অ্যামাজন থেকে নিয়েছি, ভীষণই ভালো লেগেছে। তারপরে হচ্ছে এই সাদা ফুলগুলো উজ্জ্বল আজকে যখন এসেছে নিচ দিয়ে তখনই ফুটেছিল নিচে, তো সেখান থেকেই নিয়ে এসেছে। আর হলুদ ফুলগুলো তো আমাদের গাছেই হয়েছে, তো ফুল দিয়ে সুন্দরভাবে আজকে জগন্নাথ দেবের পুজো করা হলো। উল্টো রথ বা রথের দিন তো আমরা যখন বাড়িতে থাকতাম তখনও ছোট থেকে দেখতাম যে বৃষ্টি ঠিক আসবেই। ব্যাঙ্গালোরে যদিও সেই জিনিসটা নয়, প্রত্যেক দিনই এখন জুলাই আগস্টে বৃষ্টি, তবুও আজকে উল্টো রথের দিন বৃষ্টি দেখে বেশ ভালো লাগছিল। তারপরে স্নান টান করে খেতে বসে পড়েছি। সকালে একটু যে ভাজা করেছিলাম সেটাও ছিল, ডালও কিছুটা ফ্রিজে ছিল, তার সাথে বানিয়েছিলাম হচ্ছে পটল আলুর হচ্ছে সেদ্ধ করে সেটাকে পেঁয়াজ তেল নুন দিয়ে মেখেছিলাম। চিকেন কষার একটুখানি আমাদের জন্য সকালে রেখে দিয়েছিলাম, তাহলে আলাদা করে আমাকে আর অন্য রান্না করতে হয়নি। চিকেন কষাটা বেশ ভালো হয়েছিল খেতে, আর সাদা ভাত দিয়ে ভালোই লাগলো। আজকে সকালটা তো এভাবেই কাটলো রান্না বান্নার মধ্যে দিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে দেখা হবে। টাটা।